আসসালামু আলাইকুম। আজ একুশে ফেব্রুয়ারি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে মেয়েকে রেডি করানোর জন্য প্রস্তুতি পর্ব চলতেছে। মেয়ে ফুল দিয়ে আজ অনেক সুন্দর করে সাজবে। এই দেখুন কি সুন্দর একটা লুক দিয়েছে আমার মেয়ে। সাজাগোজার পরে এবার স্কুলে পথে রওনা দিল। স্কুলে যেয়ে দেখি আমার মেয়ে সহ আরো অনেক বাচ্চা সুন্দর করে ফুল দিয়ে সাজুগুজু করেছে।
অরিজিনাল ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারিতে এরকম বাচ্চাদের ফুল দিয়ে সাজা দেখলে আসলে অনেক ভালো লাগে।
এরা কি ফেক ফেব্রুয়ারি?
মাশাআল্লাহ, আমার মেয়েকে অনেক সুন্দর দেখাচ্ছে। এই দেখুন কালো ব্যাচ, এটা সবাইকে পরানো হবে। এই দেখুন ক্যাপ, এগুলো আমরা পরবো, এই জন্য নেওয়া হয়েছে।
তোর ফুল ফুল কিছু নিয়ে আসিস নাই কা? হ্যাঁ, একটু পিছনে যা, পিছনে যা। ফুল আলা কয়টা সামনে মাথায় দাও, এই ক্যাপ মাথায় দাও।
আরে চুলির শো আগে লাগবে।
কিছু তোরা বুঝিস না, এক লাইন।
ব্যাস দেন আর একটা ব্যাস আর একটা সিক্সটি ব্যাস। ওই যে মুস্তাকিম।
কিসে
এই এখন গরম আছে।
এই এই লাইব্রেরিতে কে থাকবে? এই তোরা বলতে পারতেছিস না? বড় মানে মানে ধরেন আমি স্লোগান না দিলে হচ্ছে না। রফিক শফিক জব্বার ভাই, এই এই আস্তে আস্তে, এই দাঁড়াও। এবার আপনি ওরা শেষ হবে তারপরে আপনি এখানে দাঁড়ান।
দাঁড়াও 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 দাঁড়াও, এদের পিছনে দাঁড় করাবেন।
এই আমার ছেলেরই তো খোঁজ নিইনি আমরা। এই সাইদ,
আমি আসি তোমার নিয়ে যাবো।
সাবিরা এদিকে তাকাও, তাকাও এদিকে তাকাও, এই যে মুখ তোলো। আদ্রাকা,
তোরা কয়টা জায়গায় পাশে চলে আয়, এই পাশে চলে আয়, এই পাশে চলে আয়। হ্যাঁ,
এই আসো, এই আসো, আসো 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 আসো।
বড় ম্যাডাম সাইদ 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 সাইদ, এই স্লোগান দিতে বলো।
এই স্লোগান দাও। এই বেঁকা হয়ে গেলি কেন? ছেলেপেলের পায়ে বল নেই।
জড়াই যাচ্ছে।
আমার বাচ্চাদের স্কুলে ছেলে মেয়ে সহ আরো অনেক হাই স্কুলের বড় বড় মেয়েরা অনেক সুন্দর করে ফুল দিয়ে সেজে এসেছে। মাশাআল্লাহ, তাদের সবাইকে অনেক সুন্দর দেখাচ্ছে। এই দেখুন বন্ধুরা, একটা ছেলে সুন্দর করে গাছ তৈরি করেছে।
আমরা দেখতে পাচ্ছি কেজি স্কুলের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা সহ ছাত্রছাত্রী আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে এগিয়ে আসছে। তাদের পুষ্প অর্পণের সুযোগ তাদের দেখতে পাচ্ছি কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে আসছে।
বসায় দেন, কিছু দাঁড়া করাই দেন।
এই গার্জিয়ানরা সব সরেন তো দেখি আমি সেট করতেছি।
কেন্দ্রীয় স্কুলের শিক্ষার্থীরা পুষ্প অর্পণ করলো শিক্ষক।
দেখে এই এদিক তাকাও, এই এদিক তাকাও সব। এই সবাই সামনে তাকাও, দেনি একটু সুন্দর করে একটা সুন্দর করে একটা ছবি উঠাও। হ্যাঁ হ্যাঁ, এই যে তোমাকে জ্বালা দিচ্ছে, দাঁড়াও, এই সরতে একটু আমার ছবি দিয়ে দিয়ে তোমাকে ঠিক হতে দিয়ে দিয়ে এই এদিক তাকাও সবাই।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা ছবি তুলে দিয়ে দিচ্ছি। দেখি ম্যাডাম একটু সরে নেবেন, একটু সরে। এই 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 সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান।
স্লোগান স্লোগান এদিকে এদিকে করো, স্লোগান এদিকে করো। এই কোনাতে যা, এই এক পাশা, এই আদ্রাকা, এই আদ্রাকা কোনায় যাও।
আচ্ছা তোমরা কি ছোট বলতেছি বসতেছে না কোনা দিয়ে বলতেছি।
তাদের যে আমরা বৈশাখে জেনেছি, বৈশাখ বৈশাখ তাদের যে টহলদার প্রতি ভূমিকা বৃদ্ধি করতে তারা সতর্ক সমস্যা, কারণ তারা সমন্বিত চিকিৎসা করে মাইস্কেল তারা সমন্বিত সুন্দরভাবে।